বাজান বিদেশের বাড়ি যাইতেছিস, দেখে শুনে থাইস, কারোর সাথে বিয়াদবি করিস না, ঠিক মতন খাওয়া দাওয়া করিস, আর যাইয়াই কিন্তু আমারে ফোন দিবি।
ঠিক আছে আব্বা।
আর কোনো সমস্যা হলে তোর ভাই তো আছে, আমি তো আছি, ফোন দিয়ে কিন্তু জানাবি।
আব্বা তাহলে তুমি থাকো, আর আমি এয়ারপোর্ট পর্যন্ত আগাই দিয়ে আসি।
ঠিক আছে বাজান যাও,
ল।
আচ্ছা আব্বা থাকো।
তোমার জন্য দোয়া করি বাবা, দেখে শুনে যাইও।
আচ্ছা থাকো।
কিরে ফোন দিল কিটা? বিদেশি নম্বর, রাব্বি মনে হয়। হ্যালো বাবা, রাব্বি।
হ আব্বা।
তা বাবা ভালো আছো তুমি?
ভালো নাই আব্বা। আব্বা এই জায়গায় আকামার জন্য পুলিশে ধরতাছে, জাগো আকামা নাই হ্যাগো দৈরা দৈরা বাংলাদেশে পাঠাই দিতাছে। আর আমার তিন মাস তো পার হয়ে গেল, আমি আকামা তো এখনো পাইলাম না। আর আমি দালালে ফোন দিতাছি, ও আমার নাম্বারে ব্ল্যাক লিস্টে ফেলাই দিছে। এখন একটু তুমি ফোন দিয়া কথা কও, নয়তো বাইরে দিয়ে একটু ফোন দিয়া কথা কও, আমার আকামাটা করে দেওয়ার ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি এখনই দালালরে ফোন দিতেছি।
আচ্ছা।
এই বেটা কাম কর, কি কাম করস তোরা? এই মাসের মধ্যে সেকেন্ড ফ্লোর কমপ্লিট করবি। দূর, এই হালার করে বিদেশ পাঠাই শান্তি নাই।
কিরে দালাল তো ফোন রিসিভ করে না রে, যাই মুন্নার কাছে যাই দেখি। এই মুন্না, রাব্বি তো ফোন দিছিল, রাব্বি তো খুব বিপদ, বিদেশে যাবো আকামা নাই, ধরে ধরে তো বাংলাদেশে পাঠাই দিতেছে।
আব্বা কে আব্বা কি হইছে?
ওর তো তিন মাস পার হয়ে গেল, ওর তো আকাম হয় নাই। ও দালাল রে ফোন দিছে রিসিভ করে না, আমি ফোন দিছি রিসিভ করে না। বাবা তুই তাড়াতাড়ি একটা কিছু কর।
আচ্ছা তুমি বাসায় যাও, আমি দেখতেছি, যাও।
আচ্ছা ঠিক আছে।
ওর একটা ফোন দেই।
কি রে, কোন ট্রাভেল এজেন্সি থেকে পাঠাইছস?
আর ওই যে রাজ ট্রাভেলস আছে না, ওর দিয়ে পাঠাইছিলাম।
ও
ফোন কাইটে দেয়। লত একটু যাই, লত।
চল।
এই যে এটার তো তলায় অফিস।
এ দোতলায়
হ হ, কিন্তু বন্ধ মনে হয়।
ওই যে ওই ভাইরে জিগা।
হ। আচ্ছা ভাই, এই রাজ ট্রাভেলসের অফিসটা কখন খুলে ভাই?
ভাই এই অফিস তো সবসময় বন্ধ থাকে, উনি তো মাঝে মাঝে এটা খুলে।
তাইলে ওনারা কই পাওয়া যেতে পারে?
ভাই ওই সামনে বিল্ডিং এর কাজ চলতেছে, আপনি যদি ওই জায়গায় যান ওনারা পাইলেও পাইতে পারেন।
আচ্ছা ধন্যবাদ ভাই।
ওকে ভাই।
চল। দাঁড়া দাঁড়া, ওই তো শালায়, ওই তো রাজ।
ওই হালারে ফোন দে দেখি একটা।
হ্যাঁ
না, শালার তো প্রচুর ডিস্টার্ব করে, নাম্বারটা ব্ল্যাক লিস্টে ফেলাই দি।
দেখছস ফোন কাইটে দেয়, ধরি ল।
চল।
ওই তুই ভালো করে ছাদে পানি দে।
এই রাজ, কিরে ভাই, আপনারে ফোন দিয়ে আপনি ফোন ধরেন না। আমার ছোট ভাইরে তিন মাস ধরে বিদেশে পাঠাইছেন, এখন ওরে আকামা দেন নাই। ওই দেশের পুলিশ তখন ওরে বাংলাদেশে পাঠাই দিব, তখন কি করবো?
আরে ভাই আকামা তো আমি লাগাবো না, আকামা লাগাই দেবো কোম্পানি।
ভাই বুঝতে ভুল করছি মানে? আপনার সাথে আমার চুক্তি হয়েছে আমার ছোট ভাইয়ের বিদেশ পাঠানোর মতো আকামা টাকামা খরচ বিষয় যা আছে সবকিছু আপনার মধ্যে। আপনার যে আমি ছয় লাখ টাকা দিলাম, কিসের টাকা দিলাম?
আরে আপনারা বুঝেন না, একটু ধৈর্য ধরুন, কোম্পানি লাগাই দিবে আকামা। আর আপনারা বিদেশ পাঠানোর লাগে পাগল হয়ে যান গা।
বন্ধু, সোজা আঙ্গুলে ঘি উঠবো না, ওরে খাম্মার লগে বাইন্দা রাখ, যখন পর্যন্ত আকামা না করে দিব তখন পর্যন্ত ওরে ছাড়বি না।
ঠিক হয়েছ, ধর ওরে খারাই, ওরে বান্ধি।
এই ভাই কি করতেছেন ভাই?
চল।
এমন করেন না ভাই, ও ভাই, আর ভাই মারেন, আমার কথাটা শুনেন
দাঁড়া তো, এই ধরছি, আয় খারা খারা,
এই কথা কলে মারুম।
ভাই, ভাই আর মারেন না ও ভাই।
ক ক
ভাই আসল কাহিনী আমার কাছে শুনেন, হয়েছে কি আমার বিল্ডিংটা করতে যাই আমার কিছু টাকা শর্ট পড়ছে, এর লাগে আপনার ভাই আকামার টাকাটা আমার বিল্ডিং এর কাজে লাগাই দিছি। ভাই এক কাজ করেন, আমার পনেরো দিন সময় দেন, এই পনেরো দিনের ভিতরে আপনার ভাইয়ের আকামাটা আমি লাগাই দিব।
তোর একটু লোভের কারণে আমার ছোট ভাইটা আজ কত বড় বিপদে পড়ছে।
বন্ধু শোন শোন, তোর ভাইরে যেহেতু ও বিদেশে পাঠাইছে আর পনেরো দিন সময় চাইছে না, পনেরো দিন সময় দে ওরে। এই পনেরো দিনের মধ্যে যদি আকামা বানায় না দিস, ওর বিল্ডিং তো এই জায়গায় আছে, ওর বিল্ডিং তো আর যাইতে পারবো না, ওরে মাফ করে দে এবারের মতো।
মনে থাকে জানি, পনেরো দিন স্রেফ ল।
ও ভাই
চল।
না, সবার লোক দুই নম্বরই করা যাবো না রে, ওর ভাইয়ের আকামাটা লাগাই দিব, এবার মতো বাচ্চা গেছি গা।
এখনো সময় আছে, দালালরা সবাই সাবধান হয়ে যান। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।